আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমরা আরও একটি বাইক ক্লায়েন্টকে সরাসরি হোম ডেলিভারি দিলাম। আমরা এটা টাঙ্গাইলের মধ্যে সরাসরি বাসায় গিয়ে হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি এবং ফুললি সেট আপ করে দিয়ে আসতেছি। এটা আমাদের ক্লায়েন্টের বাসায় গিয়ে আমরা ফুল সেট আপ দিয়ে আসলাম এবং তারা স্যাটিসফাইড বাইক দেখে। এটা হচ্ছে আর ওয়ান ফাইভের fully replica, colour, lighting A to Z fully R one five Indonesian যে ভার্সনটা আছে এইটার রিপ্লিকা। আপনারা যদি আপনাদের প্রিয় বাচ্চার জন্য এই ধরনের বাইক নিতে চান সরাসরি চায়না থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা টাঙ্গাইলের মধ্যে সরাসরি বাসায় গিয়ে ফুল সেট আপ করে দিয়ে আসতেছি এবং সাথে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতেছি। সাত দিনের মধ্যে প্রোডাক্ট পৌঁছে যাচ্ছে আপনার কাছে সরাসরি চায়না থেকে। আপনারা যদি দেশ দেশের বাইরে থেকে এই প্রোডাক্টটি নিতে চান সরাসরি আমাদের ইনবক্সে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের হাতে পৌঁছে দেব এই বাইকটি এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং ইম্পোর্টেড ফ্রম চায়না। আপনারা যদি এই সাউন্ডটা একটু শোনেন, যে দেখেন কি সাউন্ড, একদম আর ওয়ান ফাইভের মতো। বাট চার্জার বাইক আপনারা চার্জ করে একটানা চার থেকে পাঁচ ঘন্টা চালাইতে পারবেন এবং যদি গ্যাপ দিয়ে চালান হয়তো চার থেকে পাঁচ দিন চলবে। ইজিলি চার্জ করতে পারেন বাসার যে কোনো চার্জ লাইন থেকে। যদি এই বাইক লাগে সরাসরি আমাদেরকে ইনবক্স করুন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, বাইক পৌঁছে যাবে আপনাদের হাতে ইনশাআল্লাহ।